একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতেরই আহ্বান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতে নিয়ে আহ্বান। করব নামাজ রোজা, পড়ব তারাবি, নামাজের সাথে আছে বেহেশতের চাবি। করব নামাজ রোজা, পড়ব তারাবি, নামাজের সাথে আছে বেহেশতের চাবি। তাই দেখে ইবলিস করে আনচান, তাই দেখে ইবলিস করে আনচান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতেরই আহ্বান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতে নিয়ে আহ্বান। সব কাজে ঠিক মতো চলে দিন রাত, নামাজ রোজার বেলা যত অজুহাত। সব কাজে ঠিক মতো চলে দিন রাত, নামাজ রোজার বেলা যত অজুহাত। যখনই দাঁড়াই আমি জায়নামাজে, মনে আসে কথা আজে বাজে। যখনই দাঁড়াই আমি জায়নামাজে, মনে আসে কথা আজে বাজে। মন থেকে দূর হোক সব শয়তান, মন থেকে দূর হোক সব শয়তান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতে নিয়ে আহ্বান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতে নিয়ে আহ্বান।